ভাবুন তো, যে পবিত্র জিহ্বা দিয়ে আল্লাহর ইসমে আজম পড়া হতো, মৃত্যুর সময় সেই জিহ্বা কুকুরের মতো বুক পর্যন্ত ঝুলে পড়ল। মুখ দিয়ে অনবরত লালা ঝরছে আর পশুর মতো ঘেউ ঘেউ শব্দ বের হচ্ছে। আর পবিত্র কুরআনে আল্লাহ যাকে সম্মান দেননি, বরং সরাসরি কুকুর বলে ধিক্কার দিয়েছেন।
The wind carries the whispers of the ancients.
কে সেই অভিশপ্ত আলেম, যার একটিমাত্র শয়তানি বুদ্ধিতে চোখের পলকে লাশে পরিণত হল ৭০,০০০ মানুষ? ইতিহাসের সেই লোমহর্ষক এবং শিক্ষণীয় ঘটনা জানতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। হযরত মুসা আলাইহিসসালামের যুগের কথা। বানি ইসরায়েল জাতি তখন মিশর থেকে বের হয়ে আল্লাহ প্রদত্ত পবিত্র ভূমি বা বাইতুল মুকাদ্দাসের দিকে এগিয়ে যাচ্ছে। তাদের সাথে আছেন আল্লাহ নবী মুসা আলাইহিসসালাম এবং তার ভাই হারুন আলাইহিসসালাম। লাখ লাখ মানুষের এই কাফেলা যখন মরুভূমির পথ ধরে এগিয়ে আসছিল, তখন তাদের মাথার ওপর ছায়া দিচ্ছিল আল্লাহর রহমতের মেঘমালা। এই সংবাদ পৌঁছে গেল কেনান বা জাব্বারিন সম্প্রদায়ের কাছে। তারা ছিল অত্যন্ত শক্তিশালী এবং অত্যাচারী জাতি।
Rise, my warriors!
তাদের বাদশাহ যখন শুনল যে Musa আলাইহিসসালাম তার বিশাল বাহিনী নিয়ে তাদের শহরের দিকে ধেয়ে আসছেন, তখন তার ভয়ে আত্মা শুকিয়ে গেল।
We march at dawn to claim what is ours.
কারণ সে জানত মুসা আলাইহিসসালামের সাথে সাধারণ কোনো সেনাবাহিনী নেই।
Brothers, the hour is late. We must not falter now.
তার সাথে আছেন আসমানের ফেরেশতারা, তার হাতে আছে সেই লাঠি যা দিয়ে তিনি সমুদ্র ভাগ করে ফেলেছেন।
We stand ready, my lord. Your rule is at an end, tyrant.
তরবারি বা তীর দিয়ে এই বাহিনীর সাথে পারা যাবে না।
My people, the time has come to rise and claim our destiny.
বাদশাহ তার মন্ত্রীদের ডাকল, বলল, আমাদের এখন কি উপায়?
With faith as our shield, we will prevail.
আমরা তো মুসার সাথে শক্তিতে পারব না। আমাদের এমন কোনো আধ্যাত্মিক শক্তি দরকার যা দিয়ে আমরা মুসাকে ধ্বংস করতে পারি। তখন মন্ত্রীদের মধ্যে একজন বলল, হে বাদশাহ, আমাদের শহরেই তো আছেন এক মহান সাধক, তার নাম বাল'আম ইবনে বাউরা।
Your rule is at an end, tyrant. The wind carries the whispers of the ancients.
তিনি আল্লাহর এমন এক গোপন নাম জানেন যাকে বলা হয় ইসমে আজম। তিনি যদি ওই নাম পরে মুসার বিরুদ্ধে বদদোয়া করেন, তবে মুসার সেনাবাহিনী ধ্বংস হয়ে যাবে।
The wind carries the whispers of the ancients.
আল্লাহর সাধ্য নেই তার দোয়া ফিরিয়ে দেওয়ার।
We must press on, Elder. The path is treacherous.
বাদশার চোখে আশার আলো জ্বলে উঠল।
We have no choice.
সে বলল, জলদি যাও, বালামকে আমার দরবারে নিয়ে এসো, তাকে বলো সে যেন এখনই মুসার বিরুদ্ধে বদদোয়া শুরু করে।
Then guide us. We must press on, Elder. The path is treacherous. We have no choice. Then guide us.
বাল'আম ইবনে বাউরা ছিলেন একজন বড় আলেম।
The wind carries the whispers of the ancients.
তিনি একত্ববাদে বিশ্বাসী ছিলেন এবং মুসা আলাইহিসসালামের নবুয়াত সম্পর্কে জানতেন।
We must press on, Elder.
যখন বাদশার লোকেরা তার কাছে এলো এবং বলল, হে শায়েখ, মুসা ইবনে ইমরান আমাদের দেশ দখল করতে আসছে, ইসমে আজম ব্যবহার করে তাকে বদদোয়া দিন।
The path is treacherous. We have no choice. Then guide us. My people, hear me! The winds of change are upon us. We must stand united, for our survival depends on our strength.
বালাম আটকে উঠলেন। তিনি বললেন, নাউজুবিল্লাহ, তোমরা একই বলছ?
We must press on, Elder. The path is treacherous. We have no choice.
মুসা আল্লাহর নবী, তার সাথে আছেন ফেরেশতারা।
Then guide us.
আমি যদি তার বিরুদ্ধে দোয়া করি তবে তো আমার দুনিয়া এবং আখেরাত দুই ধ্বংস হয়ে যাবে।
The wind carries the whispers of the ancients.
আমি আগুনের গর্তে ঝাঁপ দিতে পারি, কিন্তু আল্লাহর নবীর বিরুদ্ধে দাঁড়াতে পারি না। বালাম তাদের ফিরিয়ে দিলেন। বালাম রাজি হচ্ছে না। তখন সে শয়তানের বুদ্ধি গ্রহণ করল।
The shadows gather. What do they whisper?
প্রত্যেক মানুষেরই একটা দুর্বলতা থাকে, আর বালাম দুর্বলতা ছিল তার স্ত্রী এবং সম্পদের প্রতি লোভ আছে।
Patience. The light will reveal. Do not despair, child. We will find a way.
বাদশাহ তার ভাণ্ডার কেকে বস্তা
But how? Everything is lost.
Hope remains, trust in that.
ভর্তি সোনা দানা, হীরা জহরত এবং দামি দামি উপহার বালামের স্ত্রীর কাছে পাঠাল। বালামের স্ত্রী ছিল লোভী প্রকৃতির। সে যখন দেখল বাদশার পাঠানো এই অধেল সম্পদ, তার চোখ লোভে চকচক করে উঠল। সে ভাবল, সারা জীবন তো দারিদ্র্যের মধ্যে কাটালাম, এখন যদি একটু বদদোয়া করলেই বাদশাহ আমাদের এত সম্মান দেন, তবে ক্ষতি কি?
Do not despair, child. We will find a way.
বালামের কাছে এলো। সে কান্নাকাটি শুরু করল।
But how? Everything is lost.
সে বলল, হে আমার স্বামী, তুমি আর কতকাল আমাদের এই কষ্টে রাখবে?
Hope remains, trust in that. My child, you must trust the path laid before you.
বাদশাহ তোমাকে এত সম্মান দিচ্ছেন আর তুমি তা
I understand, Father.
Faith will guide you through the darkness.
ফিরিয়ে দিচ্ছ। তুমি যদি বাদশার কথা না শোনো, তবে সে আমাদের মেরে ফেলবে। তুমি শুধু একটু দোয়া করো, যাতে মুসার বাহিনী ফিরে যায়, এটুকুই তো।
Do not despair, child. We will find a way.
বালাম তার স্ত্রীর চোখের পানি আর ওই স্বর্ণমুদ্রার
But how? Everything is lost.
Hope remains, trust in that.
ঝনঝনি দেখে দুর্বল হয়ে পড়লেন।
Do not despair, child.
তার ইমানের দেওয়াল নড়বড়ে হতে শুরু করল।
We will find a way.
৭০ বছরের ইবাদত এক
But how? Everything is lost.
Hope remains, trust in that.
পাল্লায় আর স্ত্রীর ভালোবাসা আর দুনিয়ার অন্য পাল্লায়।
My child, you must trust the path laid before you.
শেষ পর্যন্ত নাফস জিতে গেল, ইমান হেরে
I understand, Father.
Faith will guide you through the darkness.
গেল। বালাম বললেন, ঠিক আছে, আমি সরাসরি বদদোয়া করব না,
My child, you must trust the path laid before you.
I understand, Father.
আমি আগে আল্লাহর কাছে ইস্তেখারা বা অনুমতি চাইব।
Faith will guide you through the darkness.
যদি আল্লাহ অনুমতি দেন তবেই আমি কিছু করব। বালাম ভাবলেন তিনি আল্লাহকে ধোঁকা দেবেন। তিনি ইস্তেখারা করলেন। স্বপ্নে তাকে স্পষ্ট জানিয়ে দেওয়া হল, খবরদার বালাম, মুসার বিরুদ্ধে কোনো দোয়া করবে না, ধ্বংস হয়ে যাবে।
Do not despair, child. We will find a way.
সকালে উঠে বালাম তার স্ত্রীকে বললেন, দেখেছ, আল্লাহ আমাকে
But how? Everything is lost.
Hope remains, trust in that.
বারণ করেছেন।
My child, you must trust the path laid before you.
কিন্তু স্ত্রী তখন শয়তানের মূর্তি। তিনি তো শুধু সাবধান করেছেন, তুমি যদি আবার
I understand, Father.
Faith will guide you through the darkness.
চেষ্টা করো হয়তো আল্লাহ মেনে নেবেন। তুমি চলো, ওই উঁচু পাহাড়ে চলো, সেখান থেকে মুসার সেনাবাহিনীকে দেখা যায়। তুমি শুধু তাদের দিকে তাকিয়ে একটু বদদোয়া করো।
The wind carries the whispers of the ancients.
আরও উপঢৌকনের লোভে বালাম ইবনে বাউরা তার গাধার পিঠে সওয়ার হলেন। তার উদ্দেশ্য শহরের অদূরে বুজবার নামক পাহাড়ে ওঠা, যেখান থেকে মুসার সেনাবাহিনীকে দেখা যায়। একটু এগোতেই গাধাটি বসে পড়ল।
Come on, old friend, we must keep going.
মারধর করলেন, গাধা উঠে দাঁড়াল, আবার একটু এগিয়ে শুয়ে পড়ল।
That's it. Up, you lazy beast!
বালাম এবার রাগে লাঠি দিয়ে গাধাটিকে পেটাতে শুরু করলেন।
We must reach the village by dusk.
তখনই অলৌকিক ঘটনা ঘটল। ঐতিহাসিক বর্ণনায় এসেছে, আল্লাহ সেই অবলা প্রাণী সেই গাধার মুখে ভাষা ফুটিয়ে দিলেন।
We've come far, my friend. Onward now, to the city.
গাধাটি মানুষের ভাষায় কথা বলে উঠল।
Up, you lazy beast! We must reach the village by dusk.
সে বালামের দিকে তাকিয়ে বলল, হে বালাম, তুমি আমাকে মারছ কেন? তুমি কোথায় যাচ্ছ?
Up, you lazy beast!
তুমি কি দেখতে পাচ্ছ না আমার সামনে আল্লাহের ফেরেশতারা তলোয়ার নিয়ে বাড়িয়ে আছে?
We must reach the village by dusk.
তারা আমাকে এগোতে দিচ্ছে না। তুমি আল্লাহের নাবির বিরুদ্ধে যুদ্ধ করতে যাচ্ছ, আর তুমি ভাবছ আমি তোমাকে সেই পাপের পথে নিয়ে যাব? গাধার মুখে এই কথা শুনে বালামের কলিজা কেঁপে ওঠার কথা, তার ফিরে আসার কথা।
Come on, old friend, we must keep going. That's it. Good.
কিন্তু মানুষের অন্তর যখন অন্ধ হয়ে যায়, তখন সে কোনো নিদর্শনই দেখতে পায় না।
We've come far, my friend. Onward now, to the city.
বালাম গাধাটিকে ফেলে পায়ে হেঁটে সেই পাহাড়ের চূড়ায় উঠলেন। নিচে মুসা আলাইহিসসালামের বিশাল বাহিনী, সাদা তাঁবুগুলো দেখা যাচ্ছে। হাজার হাজার মুমিন বান্দা আল্লাহের জিকির করছে, আর উপরে দাঁড়িয়ে এক সময়ের বড় আলেম বালাম তাদের ধ্বংসের জন্য হাত তুললেন।
My people, the time has come to rise and claim our destiny.
তিনি তার সেই পবিত্র জিহ্বা, যা দিয়ে তিনি সারা জীবন আল্লাহর নাম নিয়েছেন, তা দিয়ে বদদোয়া করতে চাইল।
With faith as our shield, we will prevail. My people, hear me!
কিন্তু তিনি যখনই মুখ খুলেন, তখনই আল্লাহর কুদরত একটা অদ্ভুত খেলা শুরু করল। বালাম চাইলেন বলতে, হে আল্লাহ, তুমি মুসাকে ধ্বংস করো, কিন্তু তার জিহ্বা উল্টে গেল। তার মুখ দিয়ে বের হয়ে এলো, হে আল্লাহ, তুমি মুসাকে বিজয় দান করো। আবার তিনি চাইলেন নিজের জাতিকে বিজয় দিতে, কিন্তু মুখ দিয়ে বের হয়ে এলো নিজের জাতির জন্য ধ্বংসের দোয়া।
My people, hear me. The winds of change are upon us. We must stand united, for our survival depends on our strength.
বালাম থামতে লাগলেন। তিনি প্রাণপণে চেষ্টা করলেন জিহ্বাকে নিয়ন্ত্রণ করতে, কিন্তু আল্লাহ তার জিহ্বার নিয়ন্ত্রণ নিয়ে নিলেন। হঠাৎ বালামের মুখ থেকে একটা বিকট শব্দ বের হল।
My people, hear me. The winds of change are upon us.
তার জিহ্বাটি লম্বা হয়ে মুখ থেকে বেরিয়ে এলো।
We must stand united, for our survival depends on our strength.
সেটা এতটাই লম্বা হয়ে গেল যে তা তার বুকের উপর ঝুলে পড়ল, ঠিক যেমন গরমে কাতরে কুকুরের জিহ্বা ঝুলে থাকে। তার মুখ থেকে অনবরত লালা ঝরতে লাগল। বালাম বুঝতে পারলেন তার সব শেষ হয়ে গেছে। তার ইসমে আমাজ ছিনিয়ে নেওয়া হয়েছে, তার ইমান কেড়ে নেওয়া হয়েছে।
The wind carries the whispers of the ancients.
সে এখন আর মানুষ নন, তিনি আল্লাহের দৃষ্টিতে এক কুকুরে পরিণত হয়েছেন। বালাম তার লোকদের দিকে তাকিয়ে ভয়ঙ্কর শয়তানি হাসি হাসলেন। তিনি বললেন, আমার দুনিয়াও গেল, আখিরাতও গেল, দোয়া দিয়ে আর কাজ হবে না।
Come closer, you cowards! Insolent fool, you will pay! Your spears are like twigs against my will.
কিন্তু আমি মুসার রবের একটা গোপন নিয়ম জানি। মুসার রব পবিত্রতাকে ভালোবাসেন, তিনি ব্যভিচার বা জিনাকে ঘৃণা করেন।
My lord, the omens are clear. We must act now. I will not be swayed by superstition. Sire, I implore you!
যতক্ষণ মুসার বাহিনী পবিত্র থাকবে, ততক্ষণ আসমানের ফেরেশতারা তাদের রক্ষা করবে।
Come closer, you cowards! Insolent fool, you will pay! Your spears are like twigs against my will.
কিন্তু যদি কোনোভাবে তোমরা তাদের ব্যভিচারে লিপ্ত করতে পারো, তবে আল্লাহ তাদের উপর থেকে নিজের রহমত উঠিয়ে নেবেন।
My lord, the omens are clear. We must act now. I will not be swayed by superstition.
তখন তাদের ধ্বংস করতে কোনো তরবারির দরকার হবে না, আল্লাহ নিজেই তাদের ধ্বংস করবেন।
Sire, I implore you! Your rule is at an end, tyrant.
বালামের এই কথা শুনে জাব্বারিন বা কেনানীয় বাদশার চোখ জ্বলে উঠল। সে বলল, তাহলে আমাদের কি করতে হবে?
Your rule is at an end, tyrant.
বালাম বলল, তোমাদের শহরের সবচেয়ে সুন্দরী নারীদের সাজিয়ে গুছিয়ে মুসার বাহিনীর কাছে পাঠাও।
Rise, my warriors.
তাদের হাতে পণ্য সামগ্রী দিয়ে দাও, যেন মনে হয় তারা ব্যবসা করতে গেছে।
We march at dawn to claim what is ours.
আর তাদের বলে দাও, মুসার কোনো সৈন্য যদি তাদের সাথে একান্তে মিলিত হতে চায়, তবে তারা যেন বাধা না দেয়। যদি একজন সৈন্য, আমি বলছি মাত্র একজন সৈন্য যদি জিনা করে, তাহলেই আমাদের কাজ হয়ে যাবে। কি ভয়ঙ্কর পরিকল্পনা! শয়তান বালাম কি এমন এক বুদ্ধি দিল করালো যা কোনো সাধারণ যুদ্ধের চেয়েও বিধ্বংসী। বাদশাহ সাথে সাথে তার রাজ্যে ঘোষণা দিল। সুন্দরী নারীকে রাজকীয় পোশাকে সাজানো হলো, তাদের শরীরে সুগন্ধি মাখানো হলো, তাদের হাতে ফলমূল আর ব্যবসার সামগ্রী দিয়ে মুসার বাহিনীর ক্যাম্পের দিকে পাঠানো হলো। মুসার বাহিনী তখন মরুভূমিতে অবস্থান করছে। দীর্ঘ সফরে তারা ক্লান্ত, তাদের পরিবার পরিজন তাদের সাথে নেই। ঠিক এই দুর্বল মুহূর্তেই নারীদের কাফেলা মুসার বাহিনীর ভেতরে প্রবেশ করল। শয়তান মুসার সৈন্যদের চোখে পর্দা ফেলে দিল।
Up, time to move.
তারা ভুলে গেল যে তারা আল্লাহর পথে জিহাদে আছে।
Roger that. Grabbing my rifle. Let's go. Stay sharp.
সুন্দরী নারীরা দেখে তাদের ঈমান গলতে শুরু করল। নারীরা তাঁবুর সামনে দিয়ে হাঁটছে, হাসছে এবং সৈন্যদের প্রলোভন দেখাচ্ছে। এই ফিতনা যখন শুরু হল, তখন বনি ইসরায়েলের এক গোত্রপতির নজরে পড়ল বাদশার মেয়ে।
The winds carry whispers of change.
কোনো কোনো বর্ণনায় এসেছে তার নাম ছিল কুচবি।
Then let us heed them.
সে ছিল অপরূপ সুন্দরী।
Together we shall.
শয়তান সেই নেতার মাথায় কামনার আগুন জ্বালিয়ে দিল।
The winds carry whispers of change.
Then let us heed them.
শেষে সেই নারীর হাত ধরল।
Together we shall.
কিন্তু সে গোপনে পাপ করল না, বরং সে প্রকাশ্যে আল্লাহ এবং তার নবীর বিরুদ্ধে বিদ্রোহ ঘোষণা করল। সেই নারীটিকে হাত ধরে টেনে সোজা মুসা
We must hurry. The light guides us.
I feel its power.
আলাইসাল্লামের কাছে নিয়ে গেল।
The people are watching.
চিন্তা করুন তার দৃষ্টতা।
They must witness this.
সে নবীর সামনে দাঁড়িয়ে বলল, হে মুসা, তুমি হয়তো বলবে
We must hurry. The light guides us.
I feel its power.
এই নারী আমার জন্য হারাম, এর
The people are watching.
They must witness this.
সাথে থাকা আমার জন্য অবৈধ, তাই না? মুসা আলাইসাল্লাম রাগে কাঁদতে লাগলেন। তিনি বললেন, আল্লাহর ভয় করো, একে ছেড়ে দাও, এটা ব্যভিচার, এর শাস্তি jahannam. কিন্তু সেই নেতা অহংকারের সাথে বলল, আমি তোমার কথা মানি না। এই বলে সে হাজার হাজার মানুষের চোখের সামনে দিয়ে সেই নারীকে নিয়ে নিজের তাঁবুর ভিতরে প্রবেশ করল এবং সেখানে আল্লাহর
The winds carry whispers of change.
Then let us heed them.
হুকুম অমান্য করে জঘন্যতম পাপ জিনায় লিপ্ত হল।
Together we shall.
মুসা আলাইসাল্লাম এবং উপস্থিত নেককার লোকেরা তখন আল্লাহর কাছে সিজদায় পড়ে কাঁদছেন। তারা বলছেন, হে আল্লাহ, আমাদের উপর গজব দিও না, এই পাপের জন্য আমাদের ধ্বংস করো না।
We must press on, Elder. The path is treacherous. We have no choice. Then guide us.
কিন্তু বাল'আম ইবনে বাউরার কথাই সত্য হল। যখনই সেই তাঁবুর ভিতরে ব্যভিচার সংগঠিত হল, ঠিক সেই মুহূর্তেই আল্লাহর আরশ কেঁপে উঠল।
We have to keep moving! I see the path ahead!
আল্লাহ আসমান থেকে রহমতের ছায়া সরিয়ে নিলেন।
Don't stop now! Almost there!
হঠাৎ মুসা আলাইসাল্লামের বাহিনীর মধ্যে এক অদ্ভুত নীরবতা নেমে এলো।
Wake up! Can you hear me? He's breathing, but barely. We must get him to shelter!
আকাশ কালো হয়ে গেল। তাঁবুর ভেতর থেকে মানুষের আর্তনাদ শোনা যেতে লাগে।
Behold, the light of the Lord is upon us.
আল্লাহ পাঠালেন এক মহামারী। তাফসির কারক মনক বলেন, সেটি ছিল প্লেগ বা তাউন রোগ।
Behold, the light of the Lord is upon us.
রোগটি বাতাসের বেগে ছড়িয়ে পড়ল। একজন সুস্থ সবল সৈন্য, যে কিছুক্ষণ আগেও দাঁড়িয়ে কথা বলছিল, হঠাৎ সে বুকে হাত দিয়ে মাটিতে লুটিয়ে পড়ল।
Wake up! Can you hear me? He's breathing, but barely. We must get him to shelter!
তার শরীর নীল হয়ে গেল, মুখ দিয়ে ফেনা বের হতে আগে।
We have to keep moving! I see the path ahead!
এক মুহূর্তের মধ্যে একজনের দেখা দেখি আরেকজন, তার দেখা দেখি আরও 10 জন লাশ পড়তে লাগল।
Don't stop now! Almost there! Wake up! Can you hear me? He's breathing, but barely.
সৈন্যরা ভয়ে ছোটাছুটি শুরু করল, কিন্তু পালাবে কোথায়?
We must get him to shelter!
আল্লাহর আজাব তাদের ঘিরে ধরেছে।
Behold, the light of the Lord is upon us.
সকাল থেকে শুরু হয়ে বেলা বাড়ার সাথে সাথে লাশের স্তূপ পাহাড় সমান হয়ে গেল।
Behold, the light of the Lord is upon us.
তাফসিরে ইবনে কাসিরে এসেছে, মাত্র কয়েক ঘন্টার ব্যবধানে বনি ইসরায়েলের 70,000 মানুষ, কোনো বর্ণনায় 24,000 এই মহামারীতে মারা গেল। চিন্তা করুন দৃশ্যটা, চারদিকে শুধু লাশ আর লাশ। মুসা আলাইসাল্লাম আল্লাহর দরবারে হাত তুলে কাঁদছেন, হে আল্লাহ, আমার উম্মতকে শেষ করে দিও না, এই পাপের বিচার তুমি করো। তখন বনি ইসরায়েলের মধ্যে এক যুবক ছিলেন, তিনি ছিলেন অত্যন্ত শক্তিশালী ইমানদার। তার নাম ছিল ফিনহা ইবনে আইজার। তিনি হারুন আলাইসাল্লামের বংশধর ছিলেন। তিনি যখন দেখলেন চোখের সামনে তার জাতি ধ্বংস হয়ে যাচ্ছে, আর এর মূল কারণ ওই তাঁবুর ভেতরে থাকা সেই পাপী নেতা, তখন তার শরীরের রক্ত গরম হয়ে গেল। তিনি বুঝতে পারলেন, যতক্ষণ না এই পাপের উৎস বন্ধ করা হবে, ততক্ষণ আল্লাহর আজাব থামবে না।
Behold, the light of the Lord is upon us.
একটি বিশাল বর্ষা বা বালম তুলে নিলেন।
Rise up, my people!
তার চোখে ছিল আল্লাহর জন্য ক্রোধ।
The desert tests us, but we are strong.
তিনি ঝড়ের বেগে সেই নেতার তাঁবুর দিকে ছুটে গেলেন। তাঁবুর বাইরে প্রহরীরা ভয়ে পালিয়ে গেছে, চারদিকে মানুষ মরছে। ফিনহাস তাঁবুর পর্দা ছিঁড়ে ভেতরে ঢুকলেন এবং তিনি দেখলেন ওই নেতা আর নারী তখনও পাপ কাজে লিপ্ত। ফিনহাস এক মুহূর্ত দেরি করলেন না। তিনি তার হাতের বর্ষা দিয়ে এক প্রচণ্ড আঘাত করলেন। এই বর্ষা দুজনের শরীর ভেদ করে মাটির নিচে গেঁথে গেল।
Rise up, my people! The desert tests us, but we are strong.
এক আঘাতেই দুজনের মৃত্যু হল।
এই সাহসী পদক্ষেপ এবং আল্লাহর জন্য তারই ক্রোধ দেখে আসমানের ফেরেশতারা থেমে গেলেন।
Rise up, my people! The desert tests us, but we are strong.
যেই মহামারী ঝড়ের গতিতে মানুষকে মেরে ফেলছিল, তা মুহূর্তের মধ্যে থেমে গেল।
Behold, the light of the Lord is upon us.
নতুন করে আর কেউ আক্রান্ত হল না। যারা মৃত্যুর কোলে ঢলে পড়েছিল তাদের সংখ্যা গিয়ে দাঁড়াল ৭০,০০০-এ।
Behold, the light of the Lord is upon us.
কিন্তু ফিনহাসের ইমানি শক্তির কারণে বাকি লাখ লাখ মানুষ নিশ্চিত ধ্বংসের হাত থেকে বেঁচে গেল। আল্লাহ দেখিয়ে দিলেন, পাপীদের শাস্তি দিলে এবং অন্যায়ের প্রতিবাদ করলেই কেবল সমাজের ওপর থেকে গজব উঠে যায়।
My people, the time has come to rise and claim our destiny. With faith as our shield, we will prevail.
কিন্তু গল্পের আসল খলনায়ক সেই বাল'আম ইবনে বাউরা, তার কি হল?
The wind carries the whispers of the ancients.
সে তখনও তার আস্তানায় বসেছিল। তার সামনে স্তূপ করা ছিল বাদশাহর দেওয়া সেই সোনা দানার হীরা জহরাত।
Do not despair, child. We will find a way. But how? Everything is lost.
ভাবছিল তার বুদ্ধি কাজে লেগেছে, মুসার বাহিনী ক্ষতিগ্রস্ত হয়ে এখন সে বাকি জীবন এই সম্পদ দিয়ে রাজার হালে কাটাবে।
Hope remains. Trust in that.
কিন্তু আল্লাহর পাকড়াও বড়ই কঠিন।
Ah! The spirit's call! He's gone mad! Grab him!
বালাম সম্পদ পেল ঠিকই, কিন্তু সে নিজেকে হারিয়ে ফেলল।
By the gods, restrain him! You cannot blaspheme!
তাফসির কারকগণ বলেন, তার সেই জিহ্বা আর কোনোদিন মুখের ভেতরে ঢুকল না, সেটা আজীবন কুকুরের মতো ঝুলেই রইল।
Ah! The spirit's call!
সে যখন কথা বলতে চাইত তখন তার মুখ দিয়ে কুকুরের মতো ঘেউ ঘেউ শব্দ বা অস্পষ্ট গুনানি বের হতো।
He's gone mad! Grab him! By the gods, restrain him! You cannot blaspheme!
নর্দমার দুর্গন্ধযুক্ত লালা ঝরতে থাকত, যা তার বুক ভাসিয়ে দিত। সবচেয়ে ভয়ঙ্কর শাস্তি হল, আল্লাহ তার অন্তর থেকে সব ইলম বা জ্ঞান মুছে দিলেন। যেই বুকে আল্লাহর কিতাব ছিল, যেই স্মৃতিতে আল্লাহর ইসমে আজম ছিল, তা এমনভাবে মুছে গেল যেন সে কোনোদিন কিছুই জানত না।
Ah! The spirit's call! He's gone mad! Grab him! By the gods, restrain him! You cannot blaspheme!
সে হয়ে গেল এক মূর্খ এবং জঘন্য প্রাণী। লোকেরা তাকে দেখে ঘৃণা ভরে থুথু দিত।
Ah! The spirit's call!
যেই মানুষগুলো তাকে একসময় পায়ে হাত দিয়ে সালাম করত, তারাই তাকে দেখে পাথর ছুটত।
He's gone mad! Grab him! By the gods, restrain him! You cannot blaspheme!
পবিত্র কোরআনের সূরা আল আরাফের ১৭৬ নম্বর আয়াতে আল্লাহ তার এই অবস্থার এক নিখুঁত এবং অপমানজনক চিত্র তুলে ধরেছেন। আল্লাহ বলেছেন, তার উদাহরণ হল কুকুরের মতো। তুমি যদি তার উপর বোঝা চাপিয়ে দাও তবুও সে হাঁপাতে থাকে, আর যদি তাকে ছেড়ে দাও তবুও সে হাঁপাতে থাকে। চিন্তা করুন, আল্লাহ কোনো মানুষকে গাধা বা শুকার বলেননি, কিন্তু এই দরবারি আলেমকে কুকুর বলেছেন।
The shadows gather.
কারণ কুকুর এমন এক প্রাণী যাকে আপনি দামি খাবার দিলেও সে ডাস্টবিনে মুখ দেয়।
What do they whisper? Patience. The light will reveal.
বালামের কাছে আল্লাহর ওয়াহি ছিল, সম্মান ছিল, কিন্তু সে তা ফেলে দিয়ে দুনিয়ার সামান্য টাকার লোভে শয়তানের ডাস্টবিনে মুখ দিয়েছিল। বাল'আম ইবনে বাউরা তার শেষ দিনগুলো কাটিয়েছে একাকী, অপমানিত এবং লাঞ্ছিত অবস্থায়। তার স্ত্রী, যার জন্য সে এত বড় পাপ করেছিল, সেও হয়তো তাকে ছেড়ে চলে গিয়েছিল, অথবা সেই সম্পদ তাদের কোনো শান্তি দেয়নি। অবশেষে রাস্তার ধুলোয় গড়াগড়ি খেয়ে এক নিকৃষ্ট মৃত্যুবরণ করে সে jahannamer ইন্ধন হয়েছে। সে দুনিয়াও হারালো, আখেরাতও হারালো। আজকের এই ভিডিওটি শেষ করার আগে আসুন আমরা একটু নিজেদের বিবেকের আয়নায় তাকাই। বাল'আম ইবনে বাউরার এই ঘটনাটি আল্লাহ কোরআনে কেন রাখলেন? শুধু গল্প শোনার জন্য? না, এটি কিয়ামত পর্যন্ত আসা সব আলেম, জ্ঞানী এবং সাধারণ মানুষের জন্য এক red alert.
Come closer, you cowards! Insolent fool, you will pay! Your spears are like twigs against my will.
প্রথম শিক্ষা, বালাম ছিল বড় আলেম, কিন্তু টাকার লোভে, ক্ষমতার লোভে সে সত্য গোপন করেছিল এবং বাতিলের পক্ষে নিয়েছিল।
My people, hear me! The winds of
আজও আমাদের সমাজে এমন অনেক মানুষ আছে যারা সামান্য কিছু টাকার জন্য বা নেতার মন জয় করার জন্য হক কথা বলা বন্ধ করে দেয়। তারা অন্যায়ের পক্ষে ফতোয়া দেয়। মনে রাখবেন, এদের পরিণতি বালামের চেয়েও ভয়ঙ্কর। বালাম জানত যে মুসলিমদের তরবারি দিয়ে হারানো যাবে না, তাদের হারাতে হলে তাদের চরিত্র নষ্ট করতে হবে। আজও শয়তানের প্রধান অস্ত্র হল অশ্লীলতা। আমাদের যুব সমাজকে ধ্বংস করার জন্য আজ মোবাইলে, ইন্টারনেটে বেহায়াপনা করার সব দুয়ার খুলে দেওয়া হয়েছে। মনে রাখবেন, যখন কোনো সমাজে জিনা বা ব্যভিচার ছড়িয়ে পড়ে, তখন সেখানে আল্লাহর রহমত থাকে না, নতুন নতুন রোগ এবং দুর্যোগ নেমে আসে। প্রিয় দর্শক, বালাম ইবনে বাউরার সেই ঝুলে থাকা জিহ্বা আজও আমাদের সতর্ক করছে। আসুন, আমরা দুনিয়ার সামান্য স্বার্থের জন্য আখেরাত বিক্রি না করি। আল্লাহ আমাদের সবাইকে শয়তানের ধোঁকা এবং নফসের দাসত্ব থেকে হেফাজত করুন। আমাদের ঈমান নিয়ে কবরে যাওয়ার তৌফিক দান করুন। আমিন ইয়া রাব্বাল আলামিন। আপনি যদি এই ভিডিও থেকে সামান্যতম উপকৃত হয়ে থাকেন এবং এই বার্তাটি অন্যদের কাছে পৌঁছে দিতে চান, তবে অবশ্যই আমাদের এই প্রচেষ্টাকে সমর্থন করুন। এই ভিডিওটি আপনার সকল প্রিয়জন, বন্ধু এবং পরিবারের সাথে শেয়ার করুন। আমাদের চ্যানেলকে আরও সুন্দর ইসলামিক শিক্ষামূলক কন্টেন্ট তৈরির জন্য এখনই ভিডিওটিতে একটি লাইক দিন এবং আমাদের পরবর্তী ভিডিও দেখার জন্য সাবস্ক্রাইব করে পাশে থাকা ঘণ্টা বাটনটি চেপে দিন। আল্লাহ আমাদের সকলকে তৌফিক দান করুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।